আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল হাজ, আয়াত সংখ্যা ৭৮টি, সূরা সংখ্যা ২২, পারা ১৭। আজকের পর্ব আয়াত সংখ্যা ৪১ থেকে ৭৮ পর্যন্ত। আমি তাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠা দান করলে তারা নামাজ কায়েম করবে, যাকাত দিবে এবং সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কার্য হতে নিষেধ করবে। সকল কর্মের পরিণাম আল্লাহর ইখতিয়ারে। এবং লোক যদি তোমাকে অস্বীকার করে এতে আশ্চর্যের কিছুই নেই। তাদের পূর্বেও তো নূহের কওম, আদ ও সামুদ ও অস্বীকার করেছিল এবং ইব্রাহিম আলাইহিসসালাম ও লূতের কওম। মাদিয়ানবাসীরাও তাদের নবীদেরকে অস্বীকার করেছিল এবং অস্বীকার করা হয়েছিল মূসাকেও। আমি কাফিরদের অবকাশ দিয়েছিলাম ও পরে তাদের শাস্তি দিয়েছিলাম, অতঃপর কেমন ছিল আমার শাস্তি। আমি ধ্বংস করেছি কত জনপদ যেগুলি বাসিন্দা ছিল জালিম, এসব জনপদ তাদের ঘরের ছাদ সহ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল এবং কত কূপ অতিরিক্ত হয়েছিল ও কতক সুদূর প্রাসাদ। তারা কি দেশে ভ্রমণ করে নাই? তাহলে তারা জ্ঞান বুদ্ধি সম্পূর্ণ হৃদয় ও শ্রুতি শক্তি সম্পূর্ণ কর্ণের অধিকারী হতে পারত। বস্তুত চক্ষু তো অন্ধ নয়, বরং অন্ধ হচ্ছে বক্ষস্থিত হৃদয়। শাস্তির ব্যাপারে তাড়াতাড়ি করতে বলে, অথচ আল্লাহ তার প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করেন না। তোমার প্রতিপালকের একদিন তোমাদের গণনায় সহস্র বছরের সমান। এবং আমি অবকাশ দিয়েছি কতক জনপদকে যখন তারা ছিল অত্যাচারী, অতঃপর তাদেরকে শাস্তি দিয়েছি এবং প্রত্যাবর্তন আমারই নিকট। বলো, হে মানুষ, আমি তো তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী। সুতরাং যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য আছে ক্ষমা ও সম্মানজনক জীবিকা। আর যারা আমার আয়াতকে ব্যর্থ করার চেষ্টা করে তারাই হবে জাহান্নামের অধিবাসী। আমি তোমার পূর্বে যেসব রসুল কিংবা নবী প্রেরণ করেছি তাদের কেউ যখনই আকাঙ্ক্ষা করেছে তখনই শয়তান তার আকাঙ্ক্ষায় কিছু প্রক্ষিপ্ত করে আল্লাহ তা বিদূরিত করেন। অতঃপর আল্লাহ তার আয়াতসমূহকে আরও মজবুত করেন এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এটা এজন্য যে শয়তান যা সংক্ষিপ্ত করে, এটা এজন্য যে শয়তান যা প্রক্ষিপ্ত করে তিনি ওকে পরীক্ষার স্বরূপ করেন তাদের জন্য যাদের অন্তরে ব্যাধি রয়েছে, যাদের পাষাণ হৃদয়, অত্যাচারীরা, দুস্তুর মতভেদ এবং এই জন্য যে যাদের জ্ঞান দেওয়া হয়েছে তারা যেন জানতে পারে যে এটা তোমার প্রতিপালকের নিকট হতে প্রেরিত সত্য, অতঃপর তারা যেন বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর যেন ওর প্রতি অনুগ্রহ হয়। যারা ঈমান আনে তাদেরকে আল্লাহর সরল পথ পরিচালিত করেন। যারা কুফরি করেছে তারা ওতে সন্দেহ পোষণ করা হতে বিরত হবে না। শেষ পর্যন্ত তাদের নিকট কিয়ামত এসে পড়বে আকস্মিকভাবে, অথবা এসে পড়বে এক বন্দা দিনের শাস্তি। সেদিন আল্লাহরই আধিপত্য, তিনিই তাদের বিচার করবেন। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারা অবস্থান করবে সুখময় জান্নাতে। আর যারা কুফরি করে ও আমার আয়াতসমূহকে অস্বীকার করে তাদেরই জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আর যারা হিজরত করেছে আল্লাহর পথে, অতঃপর নিহত হয়েছে অথবা মৃত্যুবরণ করেছে, তাদেরকে আল্লাহ অবশ্যই উৎকৃষ্ট জীবিকা দান করবেন এবং আল্লাহ তিনি তো সর্বোৎকৃষ্ট রিজিকদাতা। তিনি তাদেরকে অবশ্যই এমন স্থানে দাখিল করবেন যা তারা পছন্দ করবে এবং আল্লাহ তো সম্যক প্রজ্ঞাময় ও পরম সহনশীল। এটাই হয়ে থাকে কোনো ব্যক্তি নিপীড়িত হয়ে নিপীড়ন পরিমাণ প্রতিশোধ গ্রহণ করলে ও পুনরায় সে অত্যাচারিত হলে, এটাই হয়ে থাক কোনো ব্যক্তি নিপীড়িত হয়ে নিপীড়ন পরিমাণ প্রতিশোধ গ্রহণ করলে ও পুনরায় সে অত্যাচারিত হলে আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করবেন। আল্লাহ নিশ্চয়ই পাপমোচনকারী, ক্ষমাশীল। এটা এজন্য যে আল্লাহ রাত্রিকে পরিবেষ্টন করেন দিবসের মধ্যে এবং দিবসকে পরিবেষ্টন করেন রাত্রির মধ্যে, এবং আল্লাহ সর্বশ্রোতা সম্যক দ্রষ্টা। এজন্য যে আল্লাহ তিনি সত্য এবং তারা তার পরিবর্তে যাকে ডাকে ওটা তো অসত্য, এবং আল্লাহ তিনি তো সমুচ্চ মহান। তুমি কি লক্ষ্য করোনি যে আল্লাহ বাড়ি বর্ষণ করেন আকাশ হতে, যাতে পৃথিবী সবুজ শ্যামল হয়ে ওঠে? আল্লাহ সম্যক সূক্ষ্মদর্শী পরিজ্ঞাত। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা তারই, এবং আল্লাহ তিনি তো অভাবমুক্ত সর্বপ্রশংসীয়। তুমি কি লক্ষ্য করোনি যে আল্লাহ তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন পৃথিবীতে যাহা কিছু আছে তৎসমূহকে, এবং তার নির্দেশে সমুদ্রে বিচরণশীল নৌযান সমূহকে, এবং তিনি আকাশকে স্থির রাখেন যাতে ওটা পতিত না হয় পৃথিবীর উপর তার অনুমতি ছাড়া। আল্লাহ নিশ্চয়ই মানুষের প্রতি স্নেহশীল, পরম দয়ালু। এবং তিনি তো তোমাদেরকে জীবন দান করেছেন, অতঃপর তিনি তো তোমাদের মৃত্যু ঘটাবেন, পুনরায় তোমাদেরকে জীবন দান করবেন। মানুষ তো অতিমাত্রায় অকৃতজ্ঞ।
আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য নির্ধারিত করে দিয়েছি ইবাদত পদ্ধতি যা তারা অনুসরণ করে, সুতরাং তারা যেন তোমার সাথে বিতর্ক না করে এই ব্যাপারে। তুমি তাদেরকে তোমার প্রতিপালকের দিকে আহ্বান করো, তুমি তো সরল পথেই প্রতিষ্ঠিত। তারা যদি তোমার সাথে বাক বিতণ্ডা করে তবে বলো, তোমরা যা করো সে সম্বন্ধে আল্লাহ সম্যক অবহিত। তোমরা যে বিষয় মতভেদ করেছো আল্লাহ কিয়ামতের দিন সে বিষয় তোমাদের মধ্যে বিচার মীমাংসা করে দিবেন। তুমি কি জানো না যে আকাশ ও পৃথিবীতে যাহা কিছু রয়েছে আল্লাহ তা অবগত আছেন? এসবই লিপিবদ্ধ আছে এক কিতাবে, অবশ্যই এটা আল্লাহর নিকট সহজ। এবং তারা ইবাদত করে আল্লাহর পরিবর্তে এমন কিছু যার সম্পর্কে তিনি কোনো দলিল প্রেরণ করেন নাই এবং যার সম্বন্ধে তোমাদের কোনো জ্ঞান নেই। বস্তুত জালিমদের কোনো সাহায্যকারী নেই। এবং তাদের নিকট আমার স্পষ্ট আয়াতসমূহ আবৃত্তি করা হলে তুমি কাফিরদের মুখমণ্ডলে অসন্তোষ লক্ষ্য করবে। যারা তাদের নিকট আমার আয়াত আবৃত্তি করে তাদেরকে তারা আক্রমণ করতে উদ্যত হয়। তুমি বলো, তবে কি আমি তোমাদেরকে এটা অপেক্ষা মন্দ কিছু সুসংবাদ দিব? তবে কি আমি তোমাদেরকে এটা অপেক্ষা মন্দ কিছু সংবাদ দিব? এটা আগুন, এ বিষয়ে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন কাফিরদের, এবং এটা তো নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল কাফিরদেরকে,
এবং এটা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। হে লোক সকল, একটি উপমা দেওয়া হচ্ছে, মনোযোগ সহকারে তা শ্রবণ করো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তারা তো কখনো একটি মাছিও সৃষ্টি করতে পারবে না। এই উদ্দেশ্যে তারা সবাই একত্রিত হলেও, এবং মাছি যদি সব কিছু ছিনিয়ে নিয়ে যায় তাদের নিকট হতে, এটাও তারা ওর নিকট থেকে উদ্ধার করতে পারবে না। পূজারী ও দেবতা কতই না দুর্বল, তারা আল্লাহর যথোচিত মর্যাদা উপলব্ধি করে না। আল্লাহ নিশ্চয়ই ক্ষমতাবান, পরাক্রমশালী। আল্লাহ ফেরেশতাদের মধ্যে হতে মনোনীত করেন বাণী বাহক এবং মানুষদের মধ্যে হতো আল্লাহর সর্বশ্রোতা সম্যক স্রষ্টা। আল্লাহ ফেরেশতাদের মধ্য হতে মনোনীত করেন বাণীবাহক এবং মানুষের মধ্য হতেও আল্লাহ সর্বশ্রোতা সম্যক দ্রষ্টা। তাদের মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তিনি তা জানেন এবং সমস্ত বিষয় আল্লাহর নিকট প্রত্যাবর্তিত হবে। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সিজদা করো এবং তোমাদের প্রতিপালকের ইবাদত করো ও সৎকর্ম করো যাতে সফল কাম হতে পারো। এবং সিজদা করো আল্লাহর পথে যেভাবে সিজদা করা উচিত। তিনি তোমাদেরকে মনোনীত করেছেন, তিনি দ্বীনের ব্যাপারে তোমাদের উপর কোনো কঠোরতা আরোপ করেন নাই। এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত। তিনি পূর্বে তিনি পূর্বে তোমাদের নামকরণ করেছেন মুসলিম এবং এই কিতাবেও, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য সাক্ষী স্বরূপ হন এবং তোমরা সাক্ষী স্বরূপ হও মানব জাতির জন্য। সুতরাং তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে অবলম্বন করো। তিনি তোমাদের অভিভাবক, কত উত্তম অভিভাবক এবং কত উত্তম সাহায্যকারী তিনি।